মুসলমান আধিক্যের দেশ, সেই মুসলমান আধিক্যের দেশে ইমান কেন আনলো, ইসলাম কেন গ্রহণ করলো, এই অপরাধে ইমাম হওয়ার পরেও তাদেরকে পাহাড়ে হত্যা করা হচ্ছে, ঠিক কিনা? প্রিয় মুসলমান, সজাগ এবং সচেতন হতে হবে, সজাগ এবং সচেতন হবে, মাথা খাটায় চলতে হবে। আজকে আমাদের পার্বত্য জেলাগুলোর মধ্যে নানান ধরনের কাজ চলছে, যেই কাজে কিভাবে সেখানে মুসলমানদেরকে চাপে রাখা যায়, কি কিভাবে সেখানে আমাদের দেশের মানুষ হওয়ার পরে বাঙালিদেরকে সেখানে কিভাবে অবস্থান অসংহত করা যায়, এ সকল প্রজেক্ট চলছে। এটা বোঝার জন্য খুব বেশি দূর যেতে হবে না, মাথা খাটার মধ্যে ক্লিয়ার রাখবেন। পূর্ব তিমুর নামে একটা দেশ ছিল, পৃথিবীর এরকম অনেক দেশ ছিল যেখানে আস্তে আস্তে করে অন্য ধর্ম গ্রহণ করায় করায়া জাতিসংঘের কাজ হচ্ছে। এরপরে তাদের মধ্যে সুন্দর করে যখন গৃহযুদ্ধ, বিদ্বেষ নানান কিছু হয়, আস্তে করে জাতিসংঘ যায় সেখানে বলছে আচ্ছা এখানে আমাদের নির্বাচন দেওয়া হোক, গণভোট দেওয়া হোক, কি যেটা কি ধরনের কান্ট্রি হবে সেটা, তারা কি স্বাধীন থাকবে না অমুক দেশের সাথে থাকবে। ভোটে মাত্র একান্ন আর উনপঞ্চাশ এরকম দেশকে জাতিসংঘের মাধ্যমে স্বাধীন করে দেওয়া হয়েছে। এই রকম ষড়যন্ত্র আল্লাহ মাফ করুক আমাদের পাহাড়গুলাতেও চলমান আছে, যেখানে আস্তে আস্তে করে এমন একটা মুভমেন্ট তৈরি করা হচ্ছে যে একদিন ওই পাহাড়গুলার মধ্যেও আল্লাহ না করুক কোনোদিন এসে বলবে আচ্ছা ভোট করা হোক, যে ওরা কি বাংলাদেশের সাথে থাকতে চায় নাকি ওরা আলাদা হতে চায়, আস্তে করে ভোটে বিজয়ী করে ওখানে স্বাধীনতা বানায় আমার দেশ থেকে ওটাকে সরায় দিবে। হয়তো কথাটা আপনাদের অপছন্দ হচ্ছে এবং মনে হচ্ছে যে হুম এত সোজা, যা ভাবছেন তা নয়, এর থেকেও সোজা। তাছাড়া পাহাড়ের মধ্যে একজন মুসলমান ইমাম হয়েছে, যে ইসলাম গ্রহণ করেছে, পাহাড়ে দ্বীনের দাওয়াত দেয়, তার দাওয়াতে তিরিশের অধিক ফ্যামিলি ইসলাম গ্রহণ করেছে, তাকে হত্যা করে ফেলা হলো। কোন সাহসে, কোন দুঃসাহসে একজন মানুষকে হত্যা করতে পারে, এটাকে বুঝতে বাকি আছে? সতর্ক হতে হবে। রেজ your voice, আপনার কণ্ঠকে উচ্চকিত করেন, দৃষ্টিকে প্রসারিত করেন, দ্বীনের দাওয়াত যারা দিচ্ছেন দাওয়াতের প্যাটার্ন চেঞ্জ করেন, মানুষের কল্যাণে কাজ করেন এবং কাউকে বিদ্বেষের দিকে আগে নিয়েন না। ওরা এরকম করছে বলেই আমরা এরকম করতে পারি না। আমাদের দেশে যারা অমুসলিমদের অধিকার ইসলাম কিভাবে সংরক্ষণ করেছে, কিন্তু অমুসলিম নাগরিককে কেউ যদি অপমান করে, দুই নম্বর যদি জুলুম করে, তিন নম্বর সাধ্যের অতিরিক্ত তার দায়িত্ব যদি চাপায় দেয়, ইচ্ছা এবং আগ্রহের বিরুদ্ধে যদি জোর করে তার থেকে কাজ আদায় করে, এরকম যদি হয়, কিয়ামতের দিনে আমি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই ব্যক্তিদের হয়ে মুসলমান যদি কেউ এরকম করে তার বিপক্ষে আল্লাহর কাছে বাদী হিসাবে দাঁড়াবো। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা বলেছেন। প্রিয় ভাইরা, তার মানে ওরা এরকম করছে বলেই আমরা এরকম করতে পারি না, আমাদের এটা ডিউটি নয়। কিন্তু ইমানদারের দুঃখে আপনার ব্যথিত হতে হবে। ইমানদার একজন, তাকে কেন এরকম করে নির্মমভাবে হত্যা করা হলো, এটার বিচার অবশ্যই আপনাকে চাইতে হবে, ঠিক কিনা?